বেশ কিছুদিন আমি বেশ কিছু বিষয় রিসার্চ অ্যানালাইসিস করার পর পেলাম ফাইভ সার্ভেতে টেকনিক্যাল এরর এবং হোল্ড ইস্যু নিয়ে অনেকে অনেক প্রবলেম ফেস করছেন এবং সমস্যাটির সমাধান খোঁজার চেষ্টা করছেন। খুবই সংক্ষিপ্ত আকারে এবং সংক্ষিপ্তভাবে আপনাদের সমস্যাটি সমাধান করে দেব ইনশাআল্লাহ। শুধু এই দুইটি স্টেপ ফলো করলে আপনাদের হোল্ড ইস্যু এবং টেকনিক্যাল এরর থেকে সলভ পাবেন। আচ্ছা, কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। ফাইভ সার্ভেতে আপনার প্রধান সমস্যা হচ্ছে আপনি যেই আইপি ইউজ করছেন সেটা খুবই দুর্বল মানের হয়ে থাকে, অথবা আপনি যেই আইপি ইউজ করছেন সেটা রোটেটিং আইপি হচ্ছে। তো প্রথমে আপনি যদি ফার্স্ট আইপি দিয়ে কাজ করেন তবে আপনাকে একটি বিষয় মাথায় রাখতে হবে, আপনার আইপি কোয়ালিটি যেন অনেক ভালো হয়ে থাকে। ভালো হওয়ার পাশাপাশি আপনাকে অবশ্যই স্ট্যাটিক আইপি ইউজ করতে হবে। আপনি রেসিডেন্সিয়াল আইপি দিয়ে প্রথমে আপনার আইডি খুলে কাজ করতে পারবেন না, বা কাজ করলেও আপনার সাকসেস রেট হবে অনেক কম। আপনি প্রথমে চেষ্টা করবেন স্ট্যাটিক আইপি ইউজ করার। আপনি যদি চান যে কোথা থেকে আপনি আইপি কালেক্ট করবেন অথবা আইপিটি নিতে পারেন, আপনার এই ধরনের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই জানাবেন, আমি ডেডিকেটেড ভিডিও তৈরি করে দেব। এবার আপনি যখন স্ট্যাটিক আইপি নিয়ে কাজ করছেন, প্রথমে আইডি খোলার পর আইপি নিয়ে খুব সুন্দরভাবে কাজ করলেন, প্রত্যেকটি প্রশ্ন এবং প্রত্যেকটি সেগমেন্ট খুব বুঝে বুঝে স্টেপ বাই স্টেপ পার করলেন এবং $5 হয়ে গেল। এখন আপনার কাছে ফোন নাম্বার ভেরিফিকেশন চাইতে পারে। আপনার 55% চান্সেস থাকে যে আপনার কাছে ফোন নাম্বার ভেরিফিকেশন চাইবে না। প্রতিটি প্রশ্নের উত্তর খুবই সুন্দরভাবে বুঝে পড়ে যখন দিচ্ছেন, এর পাশাপাশি আপনার প্রক্সিটি অত্যন্ত ভালো কোয়ালিটির, তার পাশাপাশি আপনি যখন একটি ভালো মানের অ্যান্টি ডিটেক্ট ব্রাউজার ইউজ করেছেন, এখানে অনেকটাই চান্সেস থাকে যে আপনার কাছে কোনো ফোন নাম্বার ভেরিফিকেশন চাইবে না। অনেক ক্ষেত্রে আমরা করি, এখন কিছুদিন আগে হয়েছিল যে যখন নাম্বার ভেরিফিকেশন চাইছে তখন আমি রেখে দিয়েছি, 2 থেকে 24 ঘন্টা রেখে দেওয়ার পরে আমি দেখতে গিয়েছি যে আসলে এটা ঠিক আছে কিনা। এটা আপনার আর এখন ফলো করা লাগবে না। আপনি এখন নাম্বারটা ভেরিফাই করবেন। আপনি ইউএসএর নাম্বারটা সচরাচর কোনো অ্যাডমিন বলে না, বা সচরাচর কোনো অ্যাডমিন আপনাকে এটা পাবলিশ করে দেবে না, বাট আমি আপনাকে বলছি যে আপনি চাইলে কোনো মেথড ইউজ করতে পারেন নন ভিও আইপি নাম্বারের জন্য। তবে আমি আপনাকে ওই মেথডগুলোর পরিবর্তে অথবা সস্তা যে সমস্ত সাইটগুলো আপনাকে নাম্বার দিচ্ছে ওইগুলো থেকে মোটামুটি একটু অ্যাফোর্ডেবল প্রাইসে পাওয়া যায় টেক্সট ভেরিফাইড নামক একটি ফোন নাম্বার ভেরিফিকেশনের যেই সাইট রয়েছে, এখান থেকে আপনি আপনার নাম্বার ভেরিফাই করে নেবেন। হয়তো এখানে 50 সেন্ট করে পড়বে, 7 দিনের জন্য একটি নাম্বার পাওয়া যায়, আপনি এটা ইউজ করবেন। এরপর আপনার আইডি তো হয়ে গেছে, এখানে প্রায় 85% বা 80% চান্স থাকে যে আপনার কাজের কোয়ালিটি ভালো থাকলে, আইপিটি ভালো হলে আপনি উইথড্র পেয়ে যাচ্ছেন। তো এটা হচ্ছে আপনার আইপির ইস্যু। অনেকে ডেইলি আইপি ইউজ করে, আবার অনেকে স্ট্যাটিক 30 দিনের আইপি ইউজ করে। 30 দিনের স্ট্যাটিক আইপি ইউজ করা একটু রিস্কি হয়ে যায়, কেননা ওখানে আপনার লোকেশন এর পাশাপাশি বেশ কিছু ডেটা যদি ওরা পেয়ে যায় তাহলে হয়তো আপনার আইডিতে একটু সমস্যা হতে পারে। এজন্য চেষ্টা করবেন যে স্ট্যাটিক আইপি দিনে দিনে পরিবর্তন করে নিয়েছেন, আপনার সুবিধা। আপনি স্ট্যাটিক আইপি ইউজ করে এই পদ্ধতিতে কাজ করবেন, লং টার্ম কাজ করতে পারবেন এবং আপনার টেকনিক্যাল এরর এর পাশাপাশি হোল্ড ইস্যু থাকবে না। যদি তারপরও দেখেন যে কোনো সমস্যা পড়ছেন এভাবে সব ফলো করার পরেও, তবে জানবেন যে আপনার হয় এসএসএন কোনো সমস্যা আছে, নাহলে আপনার কাজের পদ্ধতিতে কোনো ভুল রয়েছে। তারপরে দ্বিতীয় পদ্ধতি রয়েছে সবথেকে চমৎকার, কিন্তু একটু খরচ অথবা ব্যয়বহুল, সেটি রয়েছে ফ্রেশ ভিপিএস দিয়ে যদি আপনি কাজ করেন। এখানে সবথেকে মজার ব্যাপার হচ্ছে আপনার আইডি ব্যান হওয়ার সম্ভাবনা প্রায় 99%ই নেই। একটি ভালো মানের ভিপিএস যদি আপনি ইউজ করে কাজ করতে পারেন তবে এটা আপনার জন্য হাইলি পজিটিভ একটি ভূমিকা রাখতে পারে। সেটা কিভাবে? সেটা ঠিক এইভাবে যে আপনার একটি ভিপিএসে একটি আইডিতেই কাজ করা যাবে। নর্মালি ভিপিএস থেকে আপনি ক্রোম ব্রাউজার থেকে ডিরেক্ট কাজ করতে পারবেন, বাট একটি আইডিতেই আপনি লং টার্ম কাজ করতে পারবেন। একটি ভিপিএস দিয়ে একটি সুন্দর করে আইডি খুলে, এখানে অধিকাংশ ক্ষেত্রে নাম্বারও ভেরিফাই চাইবে না, কাজ করবেন, কাজ করার পর উইথড্র দেবেন, উইথড্র দিয়ে পেমেন্ট নেবেন। As simple as that. খুবই সহজ ব্যাপারটা। এখন ফাইভ সার্ভেতে যদি আপনি অ্যাজ অ্যান আমেরিকান হয়ে কাজ করতে চান তবে আপনাকে এই দুটি মেথড ফলো করতে হবে। আপনি এতক্ষণ ভিডিওটি দেখলেন, আপনার জন্য কোনো বোনাস টিপস থাকবে না? অবশ্যই আছে। স্ট্যাটিক আইপি দিয়ে যদি কাজ করেন, সাপোজ আপনি একটি আইডিতে $30 পর্যন্ত কাজ করেছেন, এখানে হবে কি দুইবার আপনার অ্যাকাউন্ট হোল্ডে যাবে, হয় $15 পর না হলে $20 পর অ্যাকাউন্ট হোল্ডে গিয়ে দেখবে যে আপনি ঠিকঠাক মতো কাজ করছেন কিনা। তারপরে আরেকবার যাবে $30 পর, তারপরে যাবে $35 পর, হয়তোবা 30 অথবা 35-এ। যদি না যায় তো সেটা আপনার ভাগ্য ভালো, আর যদি যায় সেক্ষেত্রে এই হোল্ড ছাড়ার পর আপনি রোটেটিং আইপি দিয়ে কাজ করতে পারেন, অথবা আমরা যেটাকে বলে থাকি মোবাইল প্রক্সি অথবা রোটেটিং রেসিডেন্সিয়াল প্রক্সি। আপনি দুইটার যে কোনো একটি ইউজ করে কাজ করতে পারেন এবং লং টার্ম কাজ করতে পারেন, তখন কোনো ইস্যু থাকবে না। একটি ছোট্ট ইস্যু দেখা দিতে পারে যে আপনি 4টা survey করার পর দেখা যাচ্ছে সামনে স্টারওয়ালা survey নেই, অর্থাৎ আপনি রেটিংসওয়ালা survey পাচ্ছেন না, বাট আপনি যে কোনো একটি ভালো survey ধরে কাজ করে রেটিংস ছাড়াও কাজ করে ওখান থেকে আপনি পেমেন্ট পাবেন। So it's depends on you and your work skill, আপনার দক্ষতা যোগ্যতার উপরে সব কিছু নির্ভর করবে। আর যারা ভিডিওটি এ পর্যন্ত দেখেছেন, নতুন রয়েছেন, আপনাদের মনে হতে পারে যে survey তে কাজ করব। আপনাদেরকে আমি চটকদার বিজ্ঞাপন দেখে লোলুপ দৃষ্টিতে ছুটে পড়ার থেকে একটু সাবধান করে বলতে চাই, সাজেশন দিতে চাই যে আপনাদের ইংরেজির দক্ষতাটা একটু ভালোভাবে বাড়ান। survey তে টিকে থাকতে হলে অন্যান্য দক্ষতার পাশাপাশি প্রথম দক্ষতার প্রয়োজন হচ্ছে ভালোভাবে ইংরেজি ভাষার সাথে নিজেকে আয়ত্ত করা। যদি এই সমস্যাটা সমাধান করতে পারেন বা এই সমস্যাকে ইউটিলাইজ করে ফেলতে পারেন, then you will be okay for survey.
and otherwise survey works, survey related works. তো আশা করি আপনাদের সমস্যাটি সমাধান দিতে পেরেছি। যদি কোনো ভুল থাকে অথবা কোনো সাজেশন দেওয়ার থাকে, অনুগ্রহ করে গুরুজন এবং বড় ভাইরা যদি কোনো সাজেশন দিতে চান অবশ্যই দেবেন, এবং কারো কোনো যদি প্রশ্ন থাকে ভবিষ্যতে কোনো বিষয় সম্পর্কে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের জন্য ডেডিকেটেড ভিডিওগুলো তৈরি করার। সকলের জন্য শুভকামনা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আপনি যখন এতক্ষণ আছেন বুঝতে পেরেছি আপনার ভালো লাগছে, ভালো লাগার জন্য অসংখ্য ধন্যবাদ। অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি যদি শেয়ার করতেন যারা এই ধরনের সমস্যার মধ্যে পড়েছে, তাহলে তাদের উপকার হতো, আপনারও উপকার হতো, পাশাপাশি আমরাও সাহস পেতাম এবং উৎসাহ পেতাম।